সম্মানিত সাংবাদিক ভাইরা, আমার পরিচয়, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর অঙ্গ সংগঠন কৃষক দলের সরিষাবাড়ী উপজেলা শাখার সম্মানিত সভাপতি আমি। তারপরে আমার আরেকটা বড় পরিচয়, আমি বিসিআইসি বা সরকার অনুমোদিত একজন সারের ডিলার। আমি উনিশশো পঁচানব্বই সনের অগাস্ট সেপ্টেম্বর মাসে সার্কুলার হয়। উনিশশো পঁচানব্বই সনে যে সারের সংকট হয়েছিল এই দেশে, সে সময়ের হরতাল অবরোধজনিত কারণে সারের একটা মারাত্মক সংকট হয়েছিল ক্যারিং সমস্যার কারণেই, যেটাকে পুঁজি করে কৃষকদের উপরেও আক্রমণ করা হয়েছিল। তো পরবর্তীতে বিএনপি গভর্নমেন্ট, পঁচানব্বই সনের বিএনপি গভর্নমেন্ট এত সুন্দর এবং যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিয়ে দুই লক্ষ টাকা সিকিউরিটি নিয়ে সারের ডিলার নিযুক্ত করে সারা বাংলাদেশ ব্যাপী, যেটা উনিশশো ছিয়ানব্বই সনের পহেলা জানুয়ারিতে বরাদ্দ পায় এবং উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই নীতিমালা নামেই পরিচিত। এই নীতিমালাটা হয়েছিল এরশাদের উন্মুক্ত সার ব্যবস্থাপনা থেকে ডিলারশিপ ব্যবস্থায় জবাবদিহিতার মধ্যে আনাই ছিল এই নীতিমালার মূল উদ্দেশ্য, এবং দুই লক্ষ টাকা সেই সময় সিকিউরিটি দিতে হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত বিসিআইসি ডিলার এই দেশে সারের ব্যবসাটা পরিচালনা করে আসতেছে। আজ প্রায় উনত্রিশ বছর গত হয়ে গেছে। আমরা কিন্তু এই উনত্রিশ বছরে একটা জিনিস দেখতে পেরেছি যে সার নিয়ে সেরকম কোনো সমস্যা বা সংকট কৃষকদের মধ্যে হয় নাই। কৃষক ভাইরা, আমরা জানি যে সার বর্তমানে কৃষকের পাশে ঘুরে, কৃষক সারের পিছিয়ে আর ঘুরতে হয় না। বিসিআইসির ডিলার মহোদয়রা সরকারের কৃষি সম্প্রসারণ অফিসারগণের মাধ্যমে এই ব্যবস্থাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে বাস্তবায়নে করতে সমর্থ হয়েছে। আমরা যখন সার উত্তোলন করি, সম্মানিত উপসহকারীরা আমার গোডাউনে মজুদ দেখে বিক্রির অনুমতি দেওয়ার পরে আমরা সেই সারগুলি বিক্রি করি। এখানে সার জামান মজুত করার, সার নিয়ে কালোবাজারি করার একজন ডিলারের কোনো সুযোগ নেই, যেহেতু সরকারের একটা অঙ্গ কৃষি মন্ত্রণালয় এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদের ডিলারদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আজকে যে সারের নীতিমালা করা হয়েছে, আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। সরকার রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে, কৃষকের স্বার্থে নীতিমালা করবে, এটা বিরোধিতা করার সুযোগ নাই। কিন্তু আমরা সন্দিহান যে একটি ইউনিয়নের তিনটি ওয়ার্ডে বিভক্ত করে তিনটি ব্লকে তিনজন ডিলার যে নিযুক্ত করা হচ্ছে, এই জায়গায় প্রত্যেকটা ইউনিয়নের একটা ভৌগোলিক অবস্থান আছে। সেই অবস্থানে গিয়ে এই খুচরা বিক্রেতার একদম বাদ দিয়ে দেওয়া হবে। এই শুধু একজন ডিলারের কাছ থেকে একটা ভৌগোলিক অবস্থানজনিত কারণেই কৃষক সার কিনতে একটা জটিলতার মধ্যে পড়বে। আমি মাননীয় যারা বিষয়টা নিয়ে জড়িত, আমাদের কৃষি মন্ত্রণালয় বলি বা সরকারের যাই যে কোনো ডিপার্টমেন্টই বলি, এই যে ব্যবস্থাটা করতেছেন, এটা আপনারা আরেকটু গভীরভাবে তলায় দেখবেন।
আরেকটা বিষয়, এখানে পাঁচ লক্ষ টাকা জামানতের বিষয় উঠে আসছে। আমরা দুই লক্ষ টাকা সেই সময় দিছি, সেই সেই সময় দুই লক্ষের চাইতে আজকে পাঁচ লক্ষ, আমি বলবো না খুব বেশি হয়েছে, তারপরও এই পাঁচ লক্ষ টাকার একটা ব্যাংক ইন্টারেস্ট আছে। পাঁচ লক্ষ টাকার ব্যাংক ইন্টারেস্ট দিয়ে আমরা যে বেনিফিটটা করব, কিন্তু এই পাঁচ লক্ষ টাকার ইন্টারেস্টটা কিন্তু আমরা সারের মূল্যরূপে উঠাই নিয়ে আসতে চেষ্টা করব, ডিলাররা চেষ্টা করবে, যে কারণে এই চাপটা যায় পড়বে কৃষকের উপর। আমি সুপারিশ করব আমাদের এই যারা সার জগৎ নিয়ে নিয়ন্ত্রণ চিন্তা ভাবনা করতেছেন এবং এই নীতিমালাটা প্রণয়ন করছেন, সারের মূল সমস্যাটা দেখেন, সার কারখানাগুলি এবং বাফার গুদামগুলির এবং আমদানিকারক যারা আপনার আমদানিকারকের যে পোর্টগুলো থেকে সারগুলো সরবরাহ করতেছে, সেই গুড়ায় সার ক্যারিং যে সমস্যাটা, সার ক্যারিং এর জগতে যে একটা জটিল ব্যবস্থা জড়িত, এইটা আমরা একটু গভীরভাবে তলায় দেখতে বলতেছি। এই জায়গায় ডিলাররা এই পরিবহন জগতের একটা মারাত্মক একটা ধূম্রজালের মধ্যে রয়েছে। আমরা যেমন যমুনা সার কারখানা, আমরা জামালপুর জেলার ডিলার, আমরা এখানে বলবো যমুনা থেকে আমাদের সেই দুই হাজার সন থেকে বারো টন নির্ধারিত রেটে নির্ধারিত পরিমাণে একটা বিধি ব্যবস্থা এখান থেকে দেয়, যেটা বারো টনের উপরে এক টন সার বা এক বস্তা সারও আমরা টাকে উঠাইতে পারি না, যে রাস্তাঘাট এখন প্রায় পনেরো বিশ টন করে নেওয়ার মতো উপযোগী। এই একটা বারো টনের সীমাবদ্ধতা, পাশাপাশি এখানে সিরিয়ালের ব্যবস্থা করে ভাড়া নির্ধারণ করা। আমি একজন ডিলার, যমুনার গেটে গিয়ে আমি একটা সার নিজের গাড়ি নিয়ে গেলাম বা আমার নিজের স্বাধীন মতো নিজের ইচ্ছা মতো আমার গাড়ি নেওয়ার কোনো উপায় নেই, যেটা গত দুই হাজার সনের পরে থেকে পঁচিশ বছর যাবত এই ব্যবস্থাটা করে মানে অনিয়ম রে নিয়ম করে রাখছে। আমরা এই ব্যবস্থাটার পরিত্রাণ চাই। আপনি দেখেন আজকে কি হয়েছে জামালপুর জেলার বিষয়ে আমরা বলি, জামালপুরের ডিলারদের সারের বরাদ্দ দেওয়া হয়েছে গত মাসে ছিল পুরাটাই ঘোড়াশালে। আমরা জামালপুর জেলার অঞ্চল ভেদে বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মেলান্দ, মাদারগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর সদর, আমরা প্রত্যেকেই সার আনছি বিশ হাজার টাকার উপরে গাড়ি ভাড়া বেশি দিই, বিশ হাজার টাকা গাড়ি ভাড়া দিছি। অথচ আমাদের বাফার যমুনাতে উৎপাদন না থাকার কারণে আপনার যমুনা এখন বাফারে পরিণত হয়েছে। তো সেই বাফারে সার আনবে, আমরা দশ হাজার টাকা ভাড়া দিয়ে আমরা আমাদের গন্তব্যে সারগুলো নিতাম। এই যে দশ হাজার বারো হাজার টাকা আমরা বেশি ঘোড়াশাল থেকে দিলাম, এই বিষয়টা তো কৃষকের উপরে যায় বর্তাইছে। এই বিষয়গুলো যদি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা সারকে কৃষকের স্বার্থে ব্যবহার করার জন্য, দেশের স্বার্থে ব্যবহার করার জন্য, কোনো সিন্ডিকেট মুক্ত করার জন্য বা কালোবাজারি মুক্ত করার জন্য, সরকারি রেটে কৃষকদের মধ্যে সরবরাহ করার জন্য যে প্রাণান্ত চেষ্টা তারা করতেছেন, আমরা এটাকে সাধুবাদ জানাই। কিন্তু সারের জগৎ আসলে সমস্যাটা কোথায়, এই বিষয়টা আপনারা একটু যদি প্রশাসনের দৃষ্টিতে আনেন, সারের ডিলার এবং এই দেশের কৃষক ভাইরা উপকৃত হবে। আপনাদেরকে ধন্যবাদ।